আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে যারা আছেন দেলদুয়ার উপজেলার ১ নং দেউল ইউনিয়নের ঝুনকাই ব্রাহ্মণখোলা, ব্রাহ্মণখোলার পশ্চিম পাড়া। তো আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন সে ভাই একটি মাদ্রাসা করতে যাচ্ছে। এই মাদ্রাসা ক্লাস কিন্তু আমাদের জানুয়ারিতে শুরু হয়ে যাবে। দীর্ঘদিন কিন্তু সে ফ্রি ক্লাস ও সার্ভিস দিয়েছে। তো আমি শুনেছি মাদ্রাসার গত 6 মাস কিন্তু ফ্রি ক্লাস দিয়েছে।
গত 6 মাস।
জানুয়ারি ১ তারিখ থেকে লিগালি ক্লাস শুরু হয়ে যাবে। যারা এখন আপনাদের ছেলে মেয়েকে ভর্তি করতে চান তাহলে কিন্তু আপনারা এখন ফ্রি ক্লাস চলতেছে, আপনারা ফ্রি ক্লাস করাইতে পারেন। জানুয়ারি ১ তারিখ থেকে টোটালি ক্লাস শুরু হবে। ভাইয়ের কাছে জানার চেষ্টা করব যে অনেকগুলো উদ্যোগের মধ্যে সে এই উদ্যোগটা কেন নিল এবং সে এই প্রতিষ্ঠানের মাধ্যমে গ্রামে কি দিতে চাচ্ছে। আমি কিন্তু আমাদের গ্রামে এরকম ভালো একটি নুরানি হাফেজা মাদ্রাসা, মানে হচ্ছে যে নুরানি মাদ্রাসা দেখতে পাচ্ছি না, প্রায় আমরা কোচিং করে থাকি। তো ভাই যে সুন্দর উদ্যোগটি নিয়েছে, এটা আপনার কিন্তু বাংলা ইংরেজি পাশাপাশি সে কিন্তু মানুষকে কোরআন শিক্ষা দিচ্ছে। তো সেক্ষেত্রে থেকে ভাই এই উদ্যোগটি মানুষ ভালো লেগেছে। তারপর আমি ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আমি আপনাকে অতি ফার্স্ট প্রশ্ন করতে চাই যে এলাকায় মানুষ বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়ে থাকে, তো আপনি এই উদ্যোগটা কেন নিলেন?
এটা হচ্ছে একটা দিনী প্রতিষ্ঠান। তো আমি উত্তরা রেসিডেন্সিয়াল কলেজের অ্যাসিস্ট্যান্ট লেকচারার ছিলাম। হ্যাঁ, তো এরপরে আমি মানে ছুটি নেওয়ার পরে মাঝখানে কয়েকদিন ওষুধ কোম্পানিতে জব করছি, এসকে ফার্মাসিউটিক্যালে। এরপরে আমি আল্লাহ রাস্তায় বের হই, তাবলিগে যে মাস্তুরাত সহ আর কি চিল্লা দেওয়ার পরে আমি প্ল্যান করছি যে না, আমি আর চাকরি বাকরি করবো না, আমি দিনী প্রতিষ্ঠানের সাথে মানে দিনের সাথে সম্পৃক্ত এরকম কিছু করার চেষ্টা করব।
সম্পর্কিত থাকতেছে।
তো ওইখান থেকে আমার নিয়ত যে মাদ্রাসা করা, আর এই মাদ্রাসার মাধ্যমে আমি মানে দিনকে ছড়াবো বা দিনের কাজের সাথে লাইগা থাকবো, মানে নিজেকে দিনের দায়ী হিসাবে ইনশাল্লাহ কবুল করানোর ইচ্ছা আর কি আল্লাহ তাআলার কাছে। এই উদ্দেশ্যে আমি মাদ্রাসাটা করা।
ধন্যবাদ ভাই আপনাকে। ভাইয়ের কথা হচ্ছে যে সে শিক্ষার পাশাপাশি কিন্তু সে দিনকেও প্রচার করছে এবং সেক্ষেত্রে কিন্তু গ্রামের উন্নয়ন বয়ে আনতেছে। তো ভাই আপনি মাদ্রাসার থেকে আপনি কি কি সুবিধা দিচ্ছেন ছাত্রছাত্রীদের জন্য এবং গার্ডিয়ানদের জন্য?
আচ্ছা, এই মাদ্রাসা এটা হচ্ছে মানে যারা জেনারেল পড়ে, জেনারেল হচ্ছে ক্লাস বেবি থেকে হচ্ছে 3 পর্যন্ত বা 5 পর্যন্ত, সে শুধু বাংলা ইংরেজি অঙ্ক পড়ে এবং পড়ালেখার মান খুবই খারাপ। বর্তমানে আমাদের যেই মানে আমি নাম উল্লেখ করছি না, কারণ নাম উল্লেখ করলে এটা আর একদিকে অন্যদিকে চলে যায়। মানে আমাদের যেই সরকারি বিদ্যালয়গুলি খুবই খারাপ লেখাপড়ার মান, আর বিশেষ করে আমাদের গ্রামে আরো খারাপ। আর নুরানি যেই মাদ্রাসাগুলি আছে, আমি নাম বলতেছি না, যে আমাদের যেই মানে আশেপাশে মানে প্রায় আশেপাশে সরকারি বিদ্যালয় আছে, উনাদের যেই বাচ্চা, হ্যাঁ, ওনারা এই সরকারিতে পড়ায় না, ওনারা আবার ঠিকই নুরানি মাদ্রাসায় পড়ায়, এরকম অনেকেই আছে।
কয়টা আছে? আছে কয়টা? হ্যাঁ,
তো নুরানির মানটা হচ্ছে কি, বাংলা, অঙ্ক, ইংরেজি সহ আরবি পড়তে পারবে। অর্থাৎ একটা ক্লাস 3-র একটা স্টুডেন্ট ক্লাস 3 পর্যন্ত বলে সে 60টা হাদিস আরবি সহ বাংলা তর্জমা সহ পড়তে পারে। আরবি সহ মানে 60টা হাদিস, can you imagine, অনেকগুলি হাদিস একটা 3-র বাচ্চা পড়তে পারে। অর্থাৎ একটা 3-র বাচ্চার যতটুকু নলেজ আসে একটা ক্লাস 8-এর মানে জেনারেল যে পড়া আমাদের আশেপাশে গ্রামের মানে সবার এরকম নলেজ হওয়ার কথা না, একটা 3-র বাচ্চা 8-এর বাচ্চার সাথে কম্পেয়ার করতে পারবে।
প্রিয় দর্শক, শুনতে পাচ্ছেন যে ভাই যেটা বোঝাতে চাচ্ছে সেটা হচ্ছে যে এ জায়গায় কিন্তু অনেকে আছে দারিদ্র ফ্যামিলি, যা পরিবার যারা অর্থের জন্য পড়াশোনা করাতে পারতেছে না বা কষ্টকর হয়ে যায়। তো ভাই এই জায়গায় কিন্তু নুরানির পদ্ধতিতে শিক্ষা দিচ্ছে এবং এই দারিদ্র ফ্যামিলিদের জন্য কিন্তু সুযোগ সুবিধা দেওয়া আছে। তো সবাই দেরি না করে অবশ্যই এখন ফ্রি ক্লাস চলতেছে, আপনারা জানুয়ারি 1 তারিখের মধ্যে ক্লাস চলবে। তো আপনারা এই ডিসেম্বরে ভর্তির পাশাপাশি কিন্তু আপনারা ফ্রি ক্লাস করে দেখতে পারেন এবং আমার মনে হয় ভালোই হবে। তো সবার আমাদের জন্য দোয়া করবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ সে শিক্ষার পাশাপাশি কিন্তু গ্রামের উন্নয়ন করতে চলছে।